হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সকলেই জানো ভালপাহাড়ি সান্তালডি পুরুলিয়াতে যে কম্পিটিশনটা হয়েছিল RJX এর সঙ্গে এস মিউজিকের। তো এস মিউজিক রেডি ছিল না কম্পিটিশনটার জন্য। এস মিউজিককে বলা হয়েছিল Saraswati পুজো বিসর্জন উপলক্ষে বুকিং করা হয়েছিল এস মিউজিককে।
S music present Balarampur থেকে।
তো সেই জায়গায় RJX এর সঙ্গে কম্পিটিশনটা হয়। RJX একটা ফাঁকা মাঠে যেয়ে নিয়ে এস মিউজিককে ডাকে কম্পিটিশন করার জন্য। সেই ভিডিওটা তোমরা এখানে দেখো। তারপরে এস মিউজিক কম্পিটিশন করে RJX এর সঙ্গে। যদি আমরা চাইতাম কি RJX এর 10 পিস মাল লাগিয়েছে RJX আর আমরা লাগিয়েছি 6 পিস মাল, যদি আমাদের বুকে ভয় থাকতো তাহলে আমরা ওইখান থেকে পালিয়ে যেতে পারতাম। কিন্তু লাস্ট টাইমে আমরা ঠিক করি কি না, আমরা যাবো কম্পিটিশন করবো RJX এর সঙ্গে। RJX সঙ্গে আমরা কম্পিটিশন করি, তার ফলাফল তোমরা সবাই দেখতে পেয়েছো, এখানে রেজাল্ট তোমরা সবাই পেয়েছো। আমি সেই হিসাবে কোনো বলবো না সেটা নিয়ে, কিন্তু RJX এর মালিক সুব্রত দা, তোমাকে আমি একটা কথাই বলবো, তুমিও লাগাও 10 পিস, আমিও লাগাই 10 পিস, দেখা যাক কার বক্সে কত দাম আসে। তো ডেট প্লেস টাইম তুমি ঠিক করো, open challenge দিচ্ছি তোমাকে, সমানে সমানে কম্পিটিশন হোক।
S music present বলরামপুর থেকে।
তুমি লাগাবে 10 পিস, আমি লাগাবো 6 পিস, সেটা তো আর কম্পিটিশন নয়। 10 পিস তুমিও লাগাও, 10 পিস আমিও লাগাবো, কম্পিটিশনটা লেভেলে লেভেলে হোক, তাহলে তো আসল খেলার মজা আসবে। চলো তোমার রিপ্লাইয়ের অপেক্ষায় থাকবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
নমস্কার, DJ RJX में सबको स्वागत है। তো ভালপাড়িতে যে কম্পিটিশনটা হয়েছিল, যেটা এস মিউজিক আমাকে ওপেন challenge দিয়েছে, সেটার ব্যাপারে কথা বলার আছে। তো যেটা রাজকিশোর থেকে বলার আছে কি, ওখানে যে কম্পিটিশনটা হয়েছে, তুমি যেটা এখন বলছো যে আমরা কম্পিটিশন করতে চাইছিলাম না, সেই সিচুয়েশনে আমি তোমার আগে চলতেছিলি, তুমি আমার আগে চলতেছিলে, সেই হিসাবে কোনো কম্পিটিশন হওয়ার কোনো মুভমেন্টই ছিল না। সেখানে তোমার যদি কম্পিটিশন করার শখ নাই ছিল, তাহলে তুমি মন্দিরটা ওখানে গাড়িটা ঘোরালে কেন? আর যদি ঘোরালেই, তাহলে তুমি কম্পিটিশন গান লাগাচ্ছ কেন? তুমি তো নর্মাল গানও বাজাতে পারতে। আমি তোমার থেকে অনেকটা আগে চলে গেছিলাম। তো সেইখানে তুমি কম্পিটিশন গান লাগাই যাচ্ছ। গান লাগার পরে আমি যখন শুনলাম তুমি ঘোরা নিয়ে কম্পিটিশন গান লাগাচ্ছ, তখন তো আমি মাইকে অ্যানাউন্সও করেছি, অ্যানাউন্স করেছি যে তুমি বন্ধ করেছিলে যে কম্পিটিশন করবো না, আমিও বন্ধ করেছিলি যে কম্পিটিশন করবো না। আমি তো বুঝছি যে আমার এখানে 10টা বক্স আছে, তোমার 6টা আছে। আমি তো কম্পিটিশন করার কোনো মুভমেন্টই নেই, ওখানে মুভমেন্টও কোনো ছিল না। কিন্তু তুমি ঘোরালে তখন কম্পিটিশনের মুভমেন্ট তৈরি হয়। সেখানে আমি তোমাকে বললাম যে দেখো রাজকিশোর, তুমি বন্ধ করো, ওই কুলির মাঝে কম্পিটিশন করো না। গাদা ভিডিও পড়ে আছে, তুমি দেখে নিতে পারো। কম্পিটিশন করো না, কিন্তু তবুও তুমি কম্পিটিশন গান চালান যাচ্ছ। সেখানে আমি যদি চুপচাপ থাকি, সেটা আমারও একটা নিজের পার্সোনাল এগুলোর একটা ব্যাপার আছে, মান সম্মানের ব্যাপার আছে। ওখানে তুমি বাজান যাবে, আমি চুপচাপ থাকবো? তো ওখানে কম্পিটিশন গান আমিও বাজাইছি। আর আমি যখন বাজান বাজান আগাচ্ছিলি, তখন তুমি পেছন পেছন নিয়ে আসছো। ইউটিউবে গাদা গাদা ভিডিও আছে, তুমি ওটা তুমি দেখো।
এবারে ওইখানে তুমি কুলহি মারাতে কম্পিটিশন করছো, ওটা কি ভালো হচ্ছে? তোমার যদি কম্পিটিশন না করার ছিল তাহলে তুমি কম্পিটিশন গানও বাজাতে নাই, আর পেছন পেছন তুমি নিয়েও আসতে নাই। তুমি তো বুঝতে পারছো এখন পরিস্থিতি হচ্ছে যে তুমি যখন দেখলে ও বেশটা পাচ্ছি না আমি, তখন তুমি এসে ইউটিউবে নিয়ে ভিডিও তুমি ছাড়ছো, বুঝলে? ওটা কোনো ব্যাপার নয়। তুমি তো এটাও বলতে পারতে, হ্যাঁ চলো ঠিক আছে ফ্রেন্ডলি কম্পিটিশন দুটো গান হবে, যা হবে হয় তারপরে বিসর্জন করবো। এই তো আমার ভেনমের সাথে ফ্রেন্ডলি কম্পিটিশন হলো, কই ওটা তো কোনো কমপ্লেন আসে না। সবাই নিজে নিজে তো ফ্রেন্ডলি দুটো গান কম্পিটিশন হলো, সঙ্গে সঙ্গে বাইরে গেলো, নিজে নিজে বিসর্জন করতে থাকলো। সিস্টেম হচ্ছে ওইটা। তোমার যদি ফ্রেন্ডলি কম্পিটিশন করা আছে করতে পারো, কোনো অসুবিধা নেই। কই সেটা তো তুমি বললে নাই, মাইকে তুমি বললে আমি কম্পিটিশন করবো না, কিন্তু সেই তো সেই ঘুরালে সেই কম্পিটিশন করলে। এখন আমি যখন মাইক করতেছিলি তখন তোমার ওটা জ্বলন লাগছে। মেন ফ্যাক্ট হচ্ছে তুমি যখন পারলে না তখন আছে সব কিছু বকছো আছে সোশ্যাল মিডিয়াতে। তখন সিস্টেম হলো সমান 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 করো না, তুমি নিজেও জানো সমান সমান বক্সে তুমি পারবে না। সমান সমান বক্সের দাম দেখা যাচ্ছে। তুমি দাদা তো চোঙা বাজাতে ছিলে, বক্স তুমি কোথায় বাজাচ্ছিলে? তুমি যে ছটা দশটা বক্স বলছো, তোমার ছটা দশটা বক্স কই বাজে? বাজছিল তো তোমার চোঙা। কোয়ালিটি দেখাও কি আছে, এবং সমান সমান বলছো, তোমার চোঙাই তো বাজছে। বক্স বাজা দেখাচ্ছ, বক্স সমান সমান করো। যেদিন সমান সমান হবে OPEN challenge দিলেই তো সেটা OPEN challenge competition হয় নাই। তার জন্য পাবলিক আছে, কোথায় হবে না হবে, পুলিশের প্রশাসন আছে, সব জায়গায় বলে নিয়ে বেড়ে দেওয়া তোড়ে যায়। এরপরে নেক্সট যেদিন হবে আমাদের বুকিং, সেই দিনেই দেখা দেখি হবে। সমান সমান করো। আর এখন তুমি ছটা দশটা বক্স দিচ্ছ দাদা, তখন যখন কোথাও কম্পিটিশন হয় তখন পাবলিক কি ছটা দশটা বক্স দেখবে? আর তুমি তো এখন বলতেও পারো যে কমিটি আমাকে ঘোরা করাচ্ছে, তুমি পেছন পেছন নিয়ে আসছো, আমি সেটা দেখে কি ছাড়ি দিয়েছিলে বলি কি? সেটা দেখে আমিও ছাড়ি দেবো না, আমি কেন কেউই ছাড়বে না। তুমি পেছন পেছন নিয়ে আসবে আর আমি আগান যাবো, সেটা তুমি ভিডিও করবে, ওই জিনিসটা তোর কোনো ভালো জিনিস নয়। সমান সমানই লড়বো, আসো। এরপরে নেক্সট বুকিং যেদিন হবে সেদিনই সমান সমান হবে। OPEN challenge বললেই তো আর OPEN challenge হয়ে যায় না, তার জন্য পুলিশ প্রশাসন আছে, কোথায় হবে না হবে, ভিড় আছে, অনেক সমস্যা আছে। নেক্সট বুকিং যেদিন হবে তোমার আমার একসাথে বুকিং তো হবেই, সেখানে কথা হবে। তুমি যেটা ভিডিওটা কন্ট্রোভার্সি দিয়ে ছাড়লে, শুরু করলে, আমার ভিডিও কিন্তু এটাই লাস্ট, এর আগে এরপরে আর কোনো ভিডিও আসবে না। ভিডিও আসবে একমাত্র তোমার আমার যেদিন বুকিং হবে তারপর, সেটা সমানে সমানে। আর বক্সের কথা যখন আসছে সমানে সমানে, সমানে সমানেই লড়ো, চোঙা দিয়ে লড়তে যাও না, বক্সে লড়ো, কতটা বেশি দম আছে সেইটা দেখাও। চোঙা দিয়ে পুঁই পাই হুই হাই রন রন করতে থাকো না। আর আরেকটা জিনিস রাজকিশোর দা, যেটা গত বছর রামশোলাতে কম্পিটিশন হয়েছিল, আমার যখন পাঁচ সেপটা পুড়ে গেছিল, তখন কি তুমি গানটা বন্ধ করেছিলে? আর সেদিন কম্পিটিশনে আমিও তোমাকে দাবিতেছিলি, কিন্তু পাঁচ সেপটা যখন পুড়ে গেল তখন তুমি বক্সটা বাজায় নিয়ে মজা নিতেছিলে। আমি ভিডিও বানাতে পারতি, কিন্তু আমি বানাইনি তোমার আন্ডারস্ট্যান্ডিং এর জন্য। আজ তুমি সোশ্যাল মিডিয়া এসে যখন বলছোই, তখন টোটালটা বলে টোটালটা ক্লিয়ার করো।